হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে বুদ্ধিমান, সেই বিচক্ষণ যে নিজেকে নিয়ে ভাবে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ। এবং নবীজি বলেন, অপদার্থ ব্যর্থ ওই ব্যক্তি যে চলে মনের ইচ্ছা মতো, তার মনে যা চায় তা, আর আখিরাতের ব্যাপারে এমনিতেই আল্লাহর কাছে আশা করে। মানে মনে করেন খাইতেছে বিড়ি সিগারেট, আল্লাহ ভরসা। আরে বাটফার, কি ভরসা, কেমনে আল্লাহ ভরসা? প্রকাশ্যে সুদ খায়, মিথ্যা বলে, ওজনে কম দেয়। যদি কেউ বলে যে ভাই এটা তো গুনাহ পাপ, কবরে আযাব হবে, আখিরাতে শাস্তি হবে, আরে রাখেন আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা, এটা গুনার উপরে আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা বলছেন এই কথা যে বান্দা তুমি গুনার উপরে অটল থাকো, অবিচল থাকো, আমি ভরসা। এটা আল্লাহ বলছেন। গুনাহ ছেড়ে দিলেন আল্লাহ ভরসা, তাওবা করলেন আল্লাহ ভরসা, ফিরে আসলেন আল্লাহ ভরসা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এটা তো অর্থ হলো ফিরবের জন্য উৎসাহ দিচ্ছে যে ফিরে আসো বান্দা, গুনাহ বেশি হয়ে গেছে, ঠিক আছে, ঘাবড়াইও না, ঘাবড়াইও না, আমি মাফ করে দেবো, আসো আমার পিছনের গুনাহ ছেড়ে দাও। নব্বই বছরের গুনাহ হলেও মাফ করে দেবো, কিন্তু শর্ত হলো ফিরতে হবে, ছাড়তে হবে। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, সকলেই তওবা করে আল্লাহর দিকে ফিরে আসো, তাহলেই সফল হবে, তাহলেই সফল হবে। ফিরতে হবে, ফিরতে হবে। হাদিসের মধ্যে আছে, ইয়াবনা আদম, হাদিসে কুদসি, আল্লাহ বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, বনি আদম, তোমার গুনাহ গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, আর তবুও যদি তুমি ইস্তিগফার করো, আমার কাছে মাফ চাও, তওবা করো, আমি ওয়াদা দিলাম বান্দা, আমি আল্লাহ কোনো পরোয়া না করে তোমাকে মাফ করব। কিন্তু শর্ত কি? ফিরতে হবে। শর্ত হলে তওবা করতে হবে। তাহলে গুনার উপরে চলমান থেকে আল্লাহ ভরসা বলার কোনো সুযোগ নাই।
এটাকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে চলে তো মনের ইচ্ছা মতো, কিন্তু আশা করে আল্লাহর কাছে যে আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ ভরসা না। আল্লাহ তো এই কথা বলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলে না, বরং ইস্তিগফার করতে বলছে, ছেড়ে দিতে বলছে, গুনাহ ছেড়ে দিতে বলছে, নাফরমানির রাস্তা থেকে ফিরে আসতে বলছে। এরপরে বলছে তুমি এবার যে আমার এত গুনাহ আল্লাহ মাফ করবে কিনা? হ্যাঁ করবে, করবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন যে তওবা করলো, আমি আল্লাহর উপরে পুরা বিশ্বাস করলো এবং নেক আমল নতুন করে আবার শুরু করলো, আমি আল্লাহ তার পেছনের সমস্ত গুনাহ নেকি দিয়ে পূর্ণ করে দেব। শুধু মাফ করব না, বরং মাফ করে দিলে গুনার পৃষ্ঠাগুলো মুছে দিয়ে সেখানে নেকি দিয়ে পূর্ণ করে দেব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই জন্য বাপ ফিরে আসা চাই। এই ওয়াজের মূল মাকসাদ এটা, ইসলাহ, সংশোধন, সংশোধন। এই প্রথম কথা আমার এইটা, ইস্তাফতি কালবাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার দিলকে প্রশ্ন করো, দিলকে জিজ্ঞেস করো উম্মত, এভাবেই চলার কথা ছিল? মুমিন এমনই হয়, মুসলমান এমনই হয়? এটা জিজ্ঞেস করো তোমার বিবেককে। আমার প্রিয় নওজোয়ান, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ একদিনও পড়ো নাই, প্রিয় ভাই, ইনসাফ করে বলো, মুসলমান এমনই হয়? এ মুসলমানের বাচ্চা এটা, মোমেনের সন্তান এটা? তিরিশ বছর ধরে যিনি সুদ খাইতেছেন, আপনি ইনসাফ করে বলেন মুসলমান এমনই হয়? বলে গত তিরিশ বছর ধরে যিনি ব্যবসা করতেছেন, ওজনে কম দেন, কাস্টমারকে ঠকান, দুই নম্বরই ছয় নম্বরই নয় নম্বরই করে হারাম রোজগার করতেছেন, মুসলমান এমনই হয়? তাইলে বিশ বছর ধরে যে মহিলা বেপর্দা, ওই বেহায়া নারীকে জিজ্ঞেস করেন যে মুসলিম নারী এমনই হয়? ইস্তাফতি কালবা, দিলকে প্রশ্ন করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। বিশ বছর ধরে যার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে, আপনার বউ বাচ্চা নাচ গান নর্তকীর ছবি জেনা ব্যভিচারের দৃশ্য দেখে আপনার টাকায়, বিদ্যুৎ বিল দেন আমনে, ডিশের বিল দেন আমনে, আর বউ বাচ্চা এই অসভ্য নাচ গান দেখে, আপনি মুসলমান না হেরা মুসলমান? কে মুসলমান? আপনি কি বুঝতেন, ওরা কি বুঝতেন? কারো কলিজার ভিতরে বয়স্ক অল্প বয়স্ক কারো মাথায় এটা আসলো না যেটা গুনাহ।
এটা হারাম। ষাট বছরও বুঝলেন না, বিশ বছরওয়ালাও বুঝলো না। আফসোস, আফসোসের বিষয়। গত বিশ বছর ধরে যারা দাড়ি কাটতেছেন প্রতিনিয়ত, কেন কাটতেছেন? আমার বাপ বলে, ইনসাফ করে বলে, কি বুঝাইতে চাচ্ছেন? নিজেকে চালাক না, নিজেকে হ্যান্ডসাম, আর আমরা বেওকুফ না? আমরা দাড়ি রাখছি যারা, আমরা বেওকুফ। কি বুঝাইতে চান? আপনারটা সুন্দর, কোন যুক্তিতে? দাড়িবিহীন চেহারা পৃথিবীর সৃষ্টির পর থেকে আজকের পর্যন্ত কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো নাস্তিক মুরতাদ তো প্রমাণ করতে পারে নাই, পৃথিবীর কোনোখানে নাই। আপনি চ্যালেঞ্জ করলাম এখানে, দাড়িবিহীন চেহারার মধ্যে সৌন্দর্য দাড়িওয়ালার চাইতে, এটা কোন পয়েন্টে, কোন যুক্তিতে? না বলে যে অমুক একটা কাফেরে এটা গবেষণা করে বাইর করে, হেতে কেনা বাইর করেন, তার নামটা বলেন বা গবেষণার রিপোর্টটা দেখান, গোটা পৃথিবীতে আছে কিনা আমি চ্যালেঞ্জ করি। আমি জেনারেল লাইনেও পড়া ছিল, এই জন্য আমি বল বুঝুম আপনি কর। আমি এমনি মাস্টার্স পাশ করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে। তো এই জন্য বললাম, কোন যুক্তিতে? যুক্তি একটাই, আল্লাহর নাফরমানি করছেন। যুক্তি একটাই, সিদ্ধান্ত নিছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করুন, কে কি করতে পারে? না কেউ কিছু করতে পারবে, যিনি করব উনি বুঝমতেই করবে। আপনি দেখবেন আর কি পিড়া কাটে। আপনি কি ভাবছেন? হ্যাঁ, আপনি কি মেম্বার চেয়ারম্যান মনে করছেন? হাসরের ময়দান কি মেম্বার চেয়ারম্যানের বিচার মনে করছেন? গ্রামের মেল মিটিং, হ্যাঁ কি ভাবছেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, ফায়াউমা ইযিল্লা ইউআযযিবু আযাবাহু আহাদ। এই নাফরমান, আল্লাহ বলছে হাসরের ময়দানে আমি তোরে যেই শাস্তি দেব বেঈমান, এমন শাস্তি তোকে আর কেউ দিবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে বেঈমান নাফরমান পাপী মনে রেখো, হাসরের ময়দানে আমি এমন বাধা বাঁধবো, আমার ফেরেশতা তোমারে এমন বাধা তোমারে জগতে কেউ বাঁধে নাই। কি ভাবছেন মনে করেন? নিজেকে চালাক মনে করেন? নিজেকে বুদ্ধিমান মনে করেন? প্রিয় কিশোর নওজোয়ান ভাই, তোমরা যারা নামাজ পড়ো না, চালাক তুমি কোন যুক্তিতে বন্ধু? দোস্ত আমার, কোন যুক্তিতে? আল্লাহকে যে চেনে না, বানানেওয়ালা যে চেনে না, মনিবকে যে চেনে না, সৃষ্টিকর্তাকে যে চেনে না, চব্বিশ ঘন্টা লালনকারী পালনকারীকে যে চেনে না, তোমার মতো অপদার্থ আর কে হইতে পারে না।
কে হইতে পারে? সূরা আরাফের মধ্যে আছে কোরআন শরীফে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব। আমি ওলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করে আল্লাহ তাআলা তিনটা কথা বলছে যে শয়তান যার বন্ধু হয়েছে, সঙ্গী হয়েছে, এই জমিন পৃথিবীকেই যে স্থায়ী নিজের ঠিকানা বানায় নিছে, বুঝছে ভালো মন্দ লাভ লোকসান হাসি কান্না চাওয়া পাওয়া জীবনের একটাই মানে দুনিয়া। আর হলো মনের ইচ্ছা মতো যে চলে, ওয়াত্তাবা হাওয়াহু, মনের ইচ্ছা মতো চলে, মনের ইচ্ছা মতো চলে। খোদার কসম বন্ধু, আল্লাহ কোরআনে বলে ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলেন ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, এটা কুত্তার মতো। আপনি নাহলে জিজ্ঞাসা করেন কামাসালিল কালব অর্থ কি বলেন তো? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলেন কুত্তার স্বভাব, তার দৌড়ানি দিলেও জিহ্বা লম্বা করে শ্বাস ফেলে, ছেড়ে দিলেও দাঁড়াইয়া থেকেও জিহ্বা লম্বা করে শ্বাস ফেলে। কুকুর দেখেন নাই এমন সময় দৌড়তে দৌড়তেও জিহ্বা লম্বা করে এমন করে, ছেড়ে দিলেও দাঁড়ায় দাঁড়াইয়া এমন করে। মানে দুনিয়া পেলেও অতৃপ্ত, না পেলেও অতৃপ্ত। প্রিয় বাপ, প্রিয় বন্ধু, আত্মপরিচয় হিসাব মিলান, আত্মপরিচয় মিলান। নওজোয়ান নিজের হিসাব মিলাও। আমারে না চিনলেও চলবে, নিজেরে চিনো। ইস্তাফতি কালবাক, দিলকে প্রশ্ন করো ভাইয়া, আত্মপরিচয় মিলাও ভাইয়া। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ বলেন ইনহুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা। আল্লাহ নবীকে বলছে, বন্ধু, মনের ইচ্ছাকে যে নিজের খোদা বানিয়ে ফেলেছে, আমার মনে যা চাই, কার মতো করে চুল রাখছো, কার পরামর্শে নামাজ পড়ো না, কার সিদ্ধান্তে হারাম খাচ্ছেন, কার ফয়সালা মতে সুদ খাচ্ছেন, কার ফয়সালা মতে স্ত্রী বেপর্দা, আপনার ঘরের ষোলো বছরের ছেলেটা যে একদিনও ফজরের নামাজ পড়ে না, এই মুসলমান কার সিদ্ধান্তে তারে এই নাফরমান রে খোদার এক বছরে শোয়াইয়া রাখছেন? কার ফয়সালা? আপনি মুসলমান না? আপনার কবর নাই, আপনার আখিরাত নাই, আপনি মরতেন না, আপনার ফুতে মরতো না? হেরে জিগান না কেন?
ওরে জিজ্ঞাসা করেন না কেন যে পুত কি ভাবছো, জিন্দিগি মানে কি ভাত তরকারি? জিন্দিগি মানে কি পেশাব পায়খানা? জীবন মানে মোবাইল, নারী, ছবি, উলঙ্গ দৃশ্য, অশ্লীলতা, বেহায়াপনা, জীবন মানে এই। আল্লাহ বলছে বন্ধু শুনেন, আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, এই মনের ইচ্ছাকে যে নিজের খোদা বানিয়ে ফেলেছে, ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। আনআম অর্থ চতুষ্পদ জন্তু। আপনি জিজ্ঞেস করেন, জানোয়ার, শুধুই জানোয়ার। বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতেও বেশি পথ হারা। অর্থাৎ এক কুকুরও বুঝে লাঠি আলগি দিলে যে তারে মারবে, এই জন্য কুত্তা দৌড় দেয়, সে লাঠি আলগি দিলে বুঝে। কিন্তু এই নাফরমান এটা বুঝে না যে তার এই এক বছরের বেনামাজি জিন্দিগি তারে আগুনে পোড়াইয়া ছাই করে ফেলবে, এইটাও বোঝে না এই জানোয়ার। এই জানোয়ার এটাও বোঝে না। এই মিথ্যা, এই চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, এই সুদ, ঘুষ, মদ, জুয়া তারে জাহান্নামের আগুনে পোড়াবে, এর দূর দিমাগও নাই। তো এই জন্য আল্লাহ বলছে সে জানোয়ারের চাইতেও বেশি পথ। জানোয়ার তো দূর বুঝে আমার মারবে, লেহে দৌড় মারছে।